বন্ধুরা, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটি হচ্ছে আমাদের দেশে এত অশান্তি কেন? আমাদের দেশে কেন রিক্সাওয়ালা ভাইদেরকে রাস্তা নেমে আসতে হয়? আমাদের দেশে কেন অটো চালকদেরকে রাস্তা নেমে আসতে হয়? আমাদের স্টুডেন্টরা কেন এত অস্থির? আমাদের সব জায়গায় কেন অশান্তি বিরাজ করছে? তার একটা মাত্র কারণ, জনাব আসিফ নজরুল স্যার সরকারে চলে গেছেন। তিনি যদি সরকারে না যেতেন তাহলে কিন্তু বাংলাদেশের এই যে সমস্যাগুলো রয়েছে এগুলো দেখিয়ে দিতে পারতেন। এগুলো পত্রপত্রিকায় কলাম আকারে লেখা হতো, এগুলো টকশোতে বলা হতো এবং তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। কিন্তু আফসোস, আসিফ নজরুল স্যার আজকে সরকারে চলে গেছেন। এগুলো প্রতিবাদ করার এখন আর কেউ নাই, এগুলো দেখিয়ে দেওয়ার মতো এখন আর কেউ নেই। ছাত্ররা কেন শিক্ষা প্রতিষ্ঠানে হাঙ্গামা করছে? ছাত্ররা কেন কম্পিউটার, ল্যাপটপ, টাকা পয়সা, ফার্নিচার নিজের ঘরে নিয়ে যাচ্ছে? বুঝতে হবে। আসিফ নজরুল সাহেব থাকলে বুঝে ফেলতেন যে ছাত্রদের ল্যাপটপের সমস্যা আছে, কম্পিউটারের সমস্যা আছে, ফার্নিচারের সমস্যা আছে। এরা নিজেদের ইউনিভার্সিটি থেকে, নিজেদের কলেজ থেকে এখন সব কিছু বাসায় নিয়ে যাচ্ছে, ছিনিয়ে নিয়ে যাচ্ছে। এই গেল একটা। কেন ইসকনের প্রধানকে গ্রেফতার করা হলো? এটাকে ভালো হলো? এটাকে রাষ্ট্রের বিপরীতে যাবে নাকি অন্য কিছু? এগুলো কে বলবে? আসিফ নজরুল সাহেব যদি আজকে থাকতেন, তিনি সাম্যের পক্ষে দুটা কলাম লিখে ফেলতেন, সবার সমান অধিকারের প্রশ্নে ইসকনের কি কথা বলার অধিকার নাই? ইনি টকশোতে দুটা বক্তব্য দিতেন, সেটা দেশবাসী দেখতো, সচেতন হতো, ভালো লাগতো আমাদের। আজকে রিক্সাওয়ালা ভাইয়েরা পথে, তারা কেন রাস্তায়? তারা কি রিক্সা চালাবে না ইঞ্জিন চালিত রিক্সা চালাবে? রিক্সাওয়ালাদের সাথে দাঁড়িয়ে আসিফ নজরুল সাহেব দুইটা ছবি তুলতেন, কিন্তু আজকে এগুলো কে করবে? কেউ নেই, কেউ দেখার নাই, কেউ বলার নাই তাদের পক্ষে। অটো রিক্সা চালক যারা ইঞ্জিন চালিত, ব্যাটারি চালিত রিক্সা, তারা কি ধর্মঘট করবে নাকি তারা তাদেরকে কেন বন্ধ করতে হবে? কেন বন্ধ করতে হবে? ব্যাটারি চালিত রিক্সা যদি বিদ্যুৎ খায় তাহলে প্রত্যেকের ঘরে ঘরে এসি বন্ধ করতে হবে। এসি এয়ার কন্ডিশন চলতে পারবে না অফিস আদালতে, কারণ ব্যাটারি চালিত রিক্সা যারা চালান তারা কষ্ট করে রিক্সা চালাতে চান না, দুঃখ কষ্টে কারো পা নেই, কারো শারীরিক অবস্থা খারাপ, কিন্তু তারা বসে বসে ব্যাটারি চালিত রিক্সা চালান, এটা তার জন্য আরামদায়ক। আমরা কি তাদের একটু আরামের কথা ভাবতে পারি না? অবশ্যই আমাদেরকে ভাবতে হবে। এবং এই কথাগুলো কে বলতেন? আসিফ নজরুল সাহেব বলতেন। আজকে তিনি বাকরুদ্ধ, যেহেতু তিনি প্রশাসনে আছেন, তিনি সরকারে আছেন, তিনি নিজেই সরকার, এখন তিনি আর তো কথা বলতে পারবেন না, দাওয়াই দেওয়া নেই। আমাদের আরও অনেক সমস্যা আছে। আমরা কি ভারতে ইলিশ মাছ দেব নাকি দিব না? কে বলবে? আসিফ নজরুল সাহেব বলবে। আমরা কি আরও দ্বিপাক্ষিক বহু সমস্যা আছে, আমাদের বর্ডারের যে কিলিং হয় সেগুলোর ব্যাপারে কথা বলতে হবে, কে বলবে? আমাদের জিনিসপত্রের দাম বেশি, কাঁচামরিচের দাম বেশি, ডিমের দাম বেশি, আলুর দাম বেশি, এসব বিষয়ে প্রতিবাদ করবে কে? আসিফ নজরুল সাহেব। কিন্তু তিনি তো নেই, তিনি তো নিজেই সরকার, কাজে প্রতিবাদ করার কেউ নেই। আমাদের যে এই যে সারা দেশে যে অস্থিরতা চলেছে, ওই যে মোস্তফা আমিন, মোস্তফা আমিন আমাদের ইয়ের সামনে শাহবাগে যে অভিনব কায়দায় তিনি অহিংস আন্দোলন সংগ্রাম গড়ে তুলেছেন, তিনি হচ্ছেন মহাত্মা গান্ধীর সার্গেত। তিনি চেয়েছেন যে প্রত্যেক মানুষকে এক লাখ থেকে এক কোটি টাকা তিনি ঋণ দেবেন বিনা সুদে। আমরা জানি সুদ নেয়া, সুদ দেয়া, সুদ গ্রহণ করা খুবই খারাপ। এটা এর পক্ষে আমরা অনেক কথা শুনেছি, আমরা সুদ খেতে চাই না। যদিও একজনকে সুদখোর সুদখোর বলা হয় আমাদের প্রধান উপদেষ্টাকে, কিন্তু তা ঠিক না। কিন্তু এই মোস্তফা আমিন চেয়েছেন শাহবাগে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জড়ো করে সুদের বিরুদ্ধে কথা বলতে। বিদেশে আমাদের যেসব টাকা পয়সা পাচার হয়েছে তার অত্যন্ত সহজ সরল উক্তি, তিনি মানুষের মাঝে এক থেকে এক কোটি টাকা তিনি ঋণ বিতরণ করতে চান বিনা সুদে। কিন্তু কিন্তু আমাদের বেরসিক পুলিশ তাকে গ্রেফতার করেছে। এই যে তাকে গ্রেফতার করা হলো, এর প্রতিবাদটা করবে কে? আসিফ স্যার যদি আজকে বাইরে থাকতেন, তিনি প্রতিবাদ করতেন, তিনি বলতেন তার অপরাধটা কোথায়, তিনি একটা ব্যানার নিয়ে রাস্তায় দাঁড়াতে পারতেন, প্রেস ক্লাবের সামনে অবস্থান ধর্মঘট করতেন। কিন্তু এখন বলবে কি? তিনি বলতেন যে শাহবাগে যে আন্দোলন করতে চেয়েছে, শাহবাগে যে বিনা সুদে টাকা বিতরণ করতে চেয়েছে, সে তো ভালো কাজ করেছে। কিন্তু এখন বলার মতো আর সেরকম ভোকাল আর কেউ নেই। বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে, যে কোনো কিছু হইলে আমরা সবাইকে আন্দোলন করতে দেখি, কিন্তু এতদিন কোথায় ছিল? আসিফ স্যার আজকে ক্ষমতায় চলে যাওয়াতে, সরকার হয়ে যাওয়াতে আজকে প্রতিবাদ এবং কথা বলা এবং মানবাধিকার তাদের পক্ষে কথা বলার কেউ নেই। আরও আছে, কত কথা বলবো। প্রথম আলো ডেইলি স্টার, আচ্ছা প্রথম আলো ডেইলি স্টারে আঘাত করাকে ঠিক হবে না না হবে? আসিফ স্যার দুইটা কলম লিখে ফেলতেন প্রথম আলোতে, যে অন্যায় অবিচার করা হচ্ছে প্রথম আলো ডেইলি স্টারের উপর, সেটির পক্ষে এখন কথা বলবে কি? এখন তো কেউ নেই। প্রথম আলোর পক্ষে একটা কথা বলার মতো একজন মানুষ নেই। সারা দেশে পুড়িয়ে দেওয়া হচ্ছে, জ্বালিয়ে দেওয়া হচ্ছে। প্রথম আলো ভবনেই নাকি জ্বালিয়ে দিবে, ওখানে কি দাওয়াত খাচ্ছে সবাই, ওখানে খাদ্য উৎসব করছে, লাঞ্চ করছে, ডিনার করছে। প্রথম আলোর পক্ষে দাঁড়াবার কেউ নেই। একজন মানুষের ছিল, তিনি একজন সরকারে, তিনি এখন সরকারে। একজন মানুষই কথা বলতেন, তিনি এখন আর কথা বলতে পারছেন না। একজন মানুষই টকশোতে প্রতিবাদ করতেন, দেশের মানুষকে অ্যাওয়ার করতেন, মানুষকে সচেতন করে তুলতেন, কিন্তু তিনি এখন আর কথা বলতে পারেন না। আমরা চাই আসিফ নজরুল সাহেবকে আমাদের মাঝে চাই, আসিফ নজরুল সাহেবকে জনতার মাঝে প্রয়োজন, আসিফ নজরুল সাহেবকে জনগণের পক্ষে কথা বলার জন্য প্রয়োজন। ভারত আমাদের কি কি অধিকার হরণ করছে, বর্ডার কিলিং বন্ধ করতে হবে, কে বলবে? আসিফ সাহেব বলতেন। আমরা কি আমদানি করতে পারবো, কি রপ্তানি করতে পারবো ভারতে, এইসব ব্যাপারে আমাদেরকে সচেতন করবে কে? আসিফ নজরুল সাহেব করবেন, কিন্তু তিনি তো এখন নেই। আমরা আসিফ নজরুল সাহেব জনতার কাতারে ফিরে আসুন সে প্রত্যাশা করছি, এবং আমাদের সমস্ত দেশের ও দেশের সাধারণ ছাত্রছাত্রীরা কোথায় চাকরি করবে, কেন চাকরি পাচ্ছে না, কি কারণে চাকরি পাচ্ছে না? বাংলাদেশের আঠারো কোটি মানুষ কারো মাথায় ঢুকে নাই, কিন্তু আসিফ নজরুল সাহেব ভেবেছেন যে ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশের চাকরি করছে, আমাদের ছাত্রছাত্রীরা সেখানে চাকরি করতে পারছে না, চাকরি পাচ্ছে না। কাজেই আমাদের যে কোনো সমস্যা, যে কোনো আন্দোলন সংগ্রামে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কিনা সেসব বিষয়ে একমাত্র কথা বলার একজন মানুষ, তিনি হচ্ছেন জনাব আসিফ নজরুল। তিনি সুস্থ থাকুন, ভালো থাকুন, তিনি যাতে জনগণের কাতারে সামিল হয়ে আবারও বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে পারেন, মানুষকে সচেতন করতে পারেন, সেই দাবি জানাচ্ছি আজকের এই পর্ব থেকে। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন। আসিফ নজরুল স্যারের জন্য সবাই দোয়া করবেন, তাকে যেন আমরা আমাদের মাঝে ফিরে পাই সেই প্রত্যাশা রাখছি। বন্ধুরা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পুরো বক্তব্যটাই আসিফ নজরুল স্যারকে যে আমরা ভীষণভাবে মিস করছি সেই জন্য এত কথা বলেছি। আপনারা কেউ কিছু মনে করবেন না। আরেকটা কথা আবার বলি, এই যে সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল কলেজ, মোল্লা কলেজ, তারা কেন কম্পিউটার ল্যাপটপ নিয়ে এত হানাহানি করেছে, তাদের দুঃখটা বুঝতে হবে। তাদের আসলে বাসায় ল্যাপটপ নেই, তাদের কম্পিউটার নেই, তাদের টাকা পয়সা নেই, তাদের চেয়ার টেবিল নেই, তারা অনেক কষ্ট করে পড়াশোনা করছে। কিন্তু আসিফ নজরুল স্যার যদি সরকারের বাইরে থাকতেন, তিনি কিন্তু আগেই এগুলো বুঝে ফেলতেন যে কেন ছাত্ররা আজকে আন্দোলনমুখী, কেন না ছাত্ররা লুটপাট করে সবকিছু নিজের বাসায় নিয়ে যাচ্ছে। এটা বুঝতে হবে। বুঝতেন একজন, বোঝাতে পারতেন একজন, বলতে পারতেন একজন, লিখতে পারতেন একজন, তিনি হচ্ছেন জনাব আসিফ নজরুল। কিন্তু তিনি আর আমাদের মাঝে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ। চ্যানেল সিক্সটিন পারলে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা ভিডিওটি যদি ভালো লেগে থাকে, পুরো কথা আমরা আসিফ নজরুল স্যারকে নিয়ে বলেছি এবং তাকে আমরা ভীষণভাবে আসলে মিস করছি, আর পারলে একটু শেয়ার করে দিবেন। জি, ধন্যবাদ।